Tan এ সমান ফোর ভাগ থ্রি হলে root over one minus sine square A by sine A সমান হোয়াট? তাহলে ট্যান এ সমান ফোর ভাগ থ্রি। তাহলে আমরা যদি একটু সমকোণী ত্রিভুজ এটা অঙ্কন করে নিই এবং এই ত্রিভুজের মধ্যে যদি আমরা ট্যান এটাকে একটু বসানোর চেষ্টা করি, ট্যানের মধ্যে কি এটা এ, ওকে, তাহলে এটা যদি এই কোণটার পরিমাণ কি হচ্ছে এ, আবার এটাকে যদি বি এবং এটাকে যদি সি হিসেবে চিহ্নিত করি, তাহলে ঘটনাটা কি ঘটতেছে, সমাধানের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি দেখি সমাধান কিভাবে করা যায়। তাহলে এ সি, এটা এখানে ট্যান বলতে কি লম্ব ভাগ ভূমি, লম্ব কোনটা? লম্ব হলে এটা, ভূমি কত? এই যে এটা, এটা ভূমি, এটা লম্ব এবং এটা কি ভূমি। তাহলে এখন এখান থেকে আমরা সাইনের মানটা বের করবো। তাহলে সাইনের মানটা বের করতে গেলে কি লম্ব ভাগ অতিভুজ লাগে, অতিভুজ তো মান দেয়া নাই, তাহলে কি করব? এখন যে কাজটা করব, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী উপপাদ্য অনুযায়ী পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এসি সমান what? B C square plus A B square. তাহলে বিসি বলতে four square plus three square, sixteen plus nine root twenty five equal five. তাহলে মোটামুটি বলা যায় এসি সমান এত। তাহলে সাইন থিটা সমান কত হচ্ছে? সাইন এ সমান, সুতরাং সাইন এ সমান লম্ব ভাগ অতিভুজ ফোর ভাগ নাইন ফাইভ। তাহলে এখন আবার এবং কস এ সমান কত? কস এ ইকুয়াল ভূমি ভাগ লম্ব, ভূমি ভাগ অতিভুজ থ্রি ভাগ ফাইভ। তাহলে এখন root over one minus sine square A by sine A equal কি হচ্ছে? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ বলতে কি কস স্কোয়ার এ। তাহলে এখন ভাগ কত? এটা রুটটা অবশ্যই এটার উপর নাই, এই রুটটা এখানে। তাহলে সাইন এ সমান কত হবে? সাইন এ, তাহলে cos A by sine A. Cos A, cos A বলতে কস এ বলতে কাকে বোঝানো হচ্ছে? থ্রি ভাগ ফাইভ। দেখো একটু চিল্লে চিল্লিটা কম করবা। সাইন এ বলতে ফোর ভাগ ফাইভ। তাহলে এটা আবার আমরা এই পাশে আসি, থ্রি ভাগ ফাইভ, ফাইভটা উপরে চলে যায়, ফোর নিচে আসে এটা, তাহলে থ্রি ভাগ ফোর, এটা হলো অ্যান্সার।